তক্তে তক্তে দুনিয়ায় আজি কম বক্তের মেলা, শক্তি মাতাল দৈত্যরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙ্গিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তক্তে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘন গৈরিকে আকাশ রাঙায় বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহার গোধূলি লগন হাসে। যে আগুন ছড়াইছে বিশ্বে তারি দাহ ফিরে এসে, ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে উঠে ঝড়ো বায়ে পথের আবর্জনা, তাই বলে ওরা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ তাই বলে জয়ী হয় না কো কাদা। জয় পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, জয়ী যদি হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর, রণভূমে যদি হত হই মুরা হব চিরপ্রিয় তার। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তভু, বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফিরে, ভালোবাসা দিয়ে তাহারে ডাকিতে হয় বক্ষের নিড়ে। সজ্ঞানে যারা করে নিপীড়ন মানুষের অধিকার, কেড়ে নিতে চায় তাহাদেরই তরে আল্লাহর তলোয়ার। অজ্ঞানে যারা ভুলে চলে মারিও না তাহাদেরে, ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষ সত্যের পথে ফেরে। সকল জাতির সকল মানুষ এক তার নামে ডাকো, বুকে রাখো তার ভক্তি ও প্রেম, হাতে তলোয়ার রাখো। সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে, সত্য পথের সর্বশত্রু ছাই হয়ে যায় জ্বলে। আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন, তারেও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন।
আগে চলো, আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতিপ্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। তখ্তে দেখায় রক্তচক্ষু যারা, তারা হবে লয়। বলো এই পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়। পুণ্য তক্তে বসিয়া যে করে তক্তের অসম্মান, রাজার রাজা যে তার হুকুমেই যায় তার গর্দান। ভিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলো এই ওই শেষ, বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ। রক্তচক্ষু বক্ষ যক্ষ সাবধান সাবধান, ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান। এক আল্লাহর ভয় করি মুরা, কারেও করি না ভয়, মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী, রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।